Kanchrapara রজনী বাবু রোড সংলগ্ন বিদ্যার্থী পুজো কমিটির উদ্যোগে আজ আয়োজিত করা হয়েছিল বসে আঁকো প্রতিযোগিতা। এই বসে আঁকো প্রতিযোগিতায় আড়াইশোর বেশি কচি কাঁচা অংশগ্রহণ করেছিলেন। শুধু কচি কাচারাই নয়, পাশাপাশি কল্যাণী, চাকদহ, রানাঘাট, হুগলি, হালি সহ সমস্ত জায়গা থেকেও ছেলেমেয়েরা এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। দেবীপক্ষ আগমনের সাথে সাথে এই বসে আঁকো প্রতিযোগিতায় বাচ্চাদের মধ্যেও এক আনন্দের আবেগ ভেসে উঠেছে। কচি কাচাদের সাথে তাদের অভিভাবকরাও এই প্রতিযোগিতায় এসে খুব আপ্লুত এবং তারা বিদ্যার্থী পূজা কমিটির সকল সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন।
রজত জয়ন্তী বর্ষ, তার আগে আজ মহালয়ার দিন আপনাদের বসে আঁকো প্রতিযোগিতা ছিল, কি বলবেন?
হুম বসে আঁকো প্রতিযোগিতা এর আগে আমরা যে অনুষ্ঠানগুলো করেছি আপনারা এসেছিলেন, কভার করেছেন। শিক্ষক দিবসে আমি বলেছিলাম যে একটা বসে আঁকো প্রতিযোগিতা আমরা মহালয়ার পূর্ণ লগ্নে করার চিন্তা ভাবনা নিয়েছি, তখনই ঘোষণা করেছিলাম আমি, এবং সেই কথা অনুযায়ী আমরা সেই কাজটা আজকে করতে পারলাম। প্রায় দুশোর ওপরে, দুশো পনেরো না দুশো পনেরো জন ছাত্রছাত্রীরা, তারা বিভিন্ন বয়সের, তিনটে বিভাগ ছিল আমাদের, সেই তিনটে বিভাগে দুশো পনেরো জনকে আমরা সংগ্রহ করতে পেরেছি বিভিন্নভাবে।
দুশো পনেরো। তারা কি স্থানীয় Kanchrapara?
না, রানাঘাট, চাকদা, মন্ডৌরি, পলতা, গঙ্গার ওপারে দুটো শহর থেকে এসছে,
বিভিন্ন
হ্যাঁ বিভিন্ন জায়গার থেকে এসছে। এবং আর্ট স্কুলগুলোর সঙ্গে যখন যোগাযোগ করি আমরা, সমস্ত আর্ট স্কুলের সঙ্গে কথা হওয়ার পরে আমরা ভাবিনি যে এত সাড়া পাবো, এবং এইভাবে, কারণ পরে বুঝলাম বিষয়টা সবার সঙ্গে কথা বলে যে আমাদের এই আঁকা প্রতিযোগিতার যে ব্যাপারটা আমাদের বয়সে ছিল প্রচুর, সেটা অনেক কমে গেছে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করলাম যে সত্যি খুব ভালো করে ফেললাম, ও ভালো হবে বলে আমরা ভাবিনি, কিন্তু খুব ভালো বিষয়টা এসে দাঁড়ালো এবং অনেক লোকের এখানে গ্যাদারিং হয়েছিল, প্রচুর গার্জিয়ান তারা রাস্তার ওপরে দাঁড়িয়ে এবং যা যারা পথ চলতি মানুষ আমাদের সঙ্গে খুব সহযোগিতা করেছে পুরো ব্যাপারটায়।
শুধু কি অঙ্কন প্রতিযোগিতা?
শুধু অঙ্কন প্রতিযোগিতা আজকে হলো।
আর ফলাফল
ফলাফল আমরা যাচ্ছিলেন যিনি, উনি আমাদেরকে ফলাফল দিয়ে গেছেন। তা আমরা প্রত্যেককে আমরা আমরা প্রত্যেককে পঞ্চমীর দিনকে ডেকেছি, হ্যাঁ প্রত্যেককেই আমরা সার্টিফিকেট দেওয়া হবে যতজন এখানে অংশগ্রহণ করেছে, এবং আমরা প্রাইজটা ডিস্ট্রিবিউশন করব।
কবে দেবেন পুরস্কার? এই পুজো প্রাঙ্গণে?
চিন্তা করছি ওই দিন যদি নাও পারি আমরা আমরা দশমীর দিনকে করব।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।